সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা, যে রেফারেন্সের কপিটা আমার কাছে আছে, সেই রেফারেন্স থেকে আমি কিছু উদ্ধৃতি দিই আপনাকে। এখানে বলা হয়েছে, দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতিতে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এই জায়গায় প্রথম থামি। এই যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, এটার ভিত্তি কি? প্রধানমন্ত্রী Sheikh Hasina কদিন পূর্বেও এই ভেরি রিসেন্টলিও বলছেন যে আমি তো পদত্যাগ করিনি। তাহলে এই প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, যিনি পদত্যাগ করেননি তিনি পদত্যাগ করেছেন, এইটা বলার কোনো অবকাশ নাই। আবার মহামান্য রাষ্ট্রপতি মানব জমিনের সম্পাদক জনাব মতিউর রহমান চৌধুরীর সঙ্গে ইন্টারভিউ দিয়ে ক্লিয়ার করে বলছেন যে আমার কাছে সেই পদত্যাগ পত্র নাই। তাহলে একদিকে মহামান্য রাষ্ট্রপতির কাছে পদত্যাগ পত্র নাই, আর প্রধানমন্ত্রী Sheikh Hasina বলছেন যে আমি তো পদত্যাগ করিনি। তাহলে এই রেফারেন্সের বিগিনিং এ শুরুতে যে কথাটা আসলো যে পদত্যাগ করেছেন, এইটা আর সত্য থাকলো না। এটাকে সাস্টেইন করাবার জন্য বা এইটাকে দাঁড় করাবার জন্য, প্রমাণ করাবার জন্য বিকল্প কোনো যুক্তি এই দীর্ঘদিনে কোনো পক্ষ থেকে, neither from government nor from Bangabhaban nor from any other authority, কেউ কিন্তু দেখাতে পারছেন না যে Sheikh Hasina পদত্যাগ করছেন। প্রথম এইটা। তারপর আসছে যে রাষ্ট্রপতি বিগত 6 আগস্ট 2024 তারিখে জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন। হ্যাঁ, জাতীয় সংসদ ভেঙে দিয়ে রাষ্ট্রপতি ভেঙে দিয়েছেন, সেখানেও কিন্তু আমি দুবার এমপি ছিলাম, আমি কনস্টিটিউশনাল প্রভিশন জানি। রাষ্ট্রপতি কখন সংসদ ভাঙতে পারবেন? সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা অর্থাৎ প্রধানমন্ত্রীর অনুরোধ ক্রমে, অথবা যদি অন্য কোনো সিচুয়েশনটা তারও বর্ণনা আছে। এখন প্রধানমন্ত্রী তো সংসদ ভাঙতে বলেননি, তাহলে এই সংসদ ভাঙাটা বৈধ হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু মিলিয়ন ডলার কোশ্চেন আজকে এসেছে যে জাতীয় সংসদকে ভেঙে দেওয়ার মতো সিচুয়েশন বা লিগ্যাল স্ট্যাটাস ছিল কিনা। আমার কাছে যেটা মনে হয় জাতীয় সংসদ ভেঙে দেওয়ার মতো অবস্থা ছিল না। তারপরে বলছেন যে সংবিধানের 48-এর 3 অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করা সম্ভব নয় এই পরিস্থিতিতে। আমি যদি ধরে নিই যে প্রধানমন্ত্রী নাই, উনি পরামর্শ গ্রহণ করতে পারছেন না, তাহলে পার্লামেন্টের সংখ্যাগরিষ্ঠ দলকে উনি কিন্তু পার্লামেন্টের অধিবেশন ডাকতে বলতে পারতেন। অধিবেশন ডাকার ভিতর থেকে উনি কিন্তু তাদের বলতে পারতেন যে আপনাদের টিম লিডার বা আপনাদের মেজরিটি প্রধান যিনি, তার সঙ্গে আমার আলোচনা করা দরকার, অথবা যদি না থাকে তো মেজরিটি পার্টি তাদের নতুন কোনো লিডারশিপ করবে কিনা সে প্রসঙ্গ নিয়েও তর্কের খাতিরে আলোচনা হতে পারত। কাজে উনি কিন্তু সেখানে সেই স্টেপসটা ওনাকে নিতে দেওয়া হয়নি বা উনি নিতে পারেননি। এরপরে আসছে সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তী সরকার গঠন করার বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন বিচার সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগ থেকে এত এত স্মারকে 8/8/2024 তারিখে 106 অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের মতামত চাওয়া হয়েছে। এটা আপনি আইন অঙ্গনের রিপোর্টিং করতেন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আইন মন্ত্রণালয় থেকেই প্রস্তাবটা আসলো, কে পাঠালো? তখন তো কোন আইনমন্ত্রী ছিলেন না, তাহলে কে পাঠালো? আমাদের warrant of precedence, rules of business অনুযায়ী মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী, আগে ছিল না, এখন আইন হচ্ছে মন্ত্রণালয়ের প্রধান হচ্ছেন মন্ত্রী। তো যখন মন্ত্রী নাই তখন এই মন্ত্রণালয় থেকে এই যে সুপ্রিম কোর্টের চিঠিটা, এই চিঠিটা কে পাঠালো? তার কোনো লিগ্যাল অথরিটি ছিল কিনা? আমি বলবো তার কোনো লিগ্যাল অথরিটি ছিল না, কারণ ওই মন্ত্রণালয় তখন শূন্য ছিল। এখন আমি যদি ধরে নিই যে রাষ্ট্রপতি সরকারের দায়িত্বে আছেন, তাহলে রাষ্ট্রপতি পাঠাবেন, তাহলে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে না এসে, আইন মন্ত্রণালয় যেহেতু মন্ত্রী নাই, অনেকেই তো প্রসঙ্গ তুলছে যে তাহলে তো রাষ্ট্রপতির বঙ্গভবন থেকে এটা আসতে পারতো, কারণ ওই মন্ত্রণালয়ের সমস্ত অথরিটি তো ওই সময় রাষ্ট্রপতি, যেহেতু দেশে সরকার নাই, সরকার না থাকলে তো রাষ্ট্রের প্রধান যিনি তার অধীনে সবকিছু, কাজেই তিনি কি পাঠিয়েছেন না আইন মন্ত্রণালয় পাঠিয়েছে? এই জায়গায়ও কিন্তু আইনের শুদ্ধ অবস্থানটা হয়নি। নেক্সট আসেন, লাস্টে এসে বলছে যে অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামানের বক্তব্য শোনা হলো। এখন অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান নিয়োগ পেয়েছেন 8 তারিখে, আর বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান বিচারপতি নিয়োগ ছাড়া আর কোন স্থানে মেজরিটি পার্টির প্রধানের ডিসিশন ছাড়া, কনসালটেশন ছাড়া কোনো নিয়োগের প্রভিশন নাই। এখন খুব সঙ্গত কারণে প্রশ্ন, অ্যাটর্নি জেনারেল কার অ্যাডভাইজে বা কার কনসালটেশনে, কার রিকমেন্ডেশনে রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল নিয়োগ করলেন? প্রশ্ন উঠেছে যে তাহলে অ্যাটর্নি জেনারেল নিয়োগের ক্ষেত্রে যে প্রভিশনটা রাখতে হবে যে রাষ্ট্রপতি শুধু এই কাজটার বাইরে আর সবটাই করতে হবে নির্বাহী বিভাগের প্রধানের পরামর্শে, তাহলে সেই মুহূর্তে যদি প্রধানমন্ত্রী অ্যাবসেন্ট থাকেন তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের জন্য এই প্রস্তাবটা কে দিয়েছে? তখন তো শূন্যতা ছিল, আমি যদি শূন্যতাও ধরি তাহলে এই অ্যাটর্নি জেনারেল নিয়োগের প্রক্রিয়াটাও কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে গেল। এখন যদি আমি ধরে নিই যে যুক্তির খাতিরে যে না একজন অ্যাটর্নি জেনারেল আছেন, তিনি অ্যাপিলেট ডিভিশনের সামনে এপিয়ার করছেন, ওনার নিয়োগই হইল 8 তারিখে, নিয়োগ হওয়ার পরে ওনাকে কখন চিঠি দেওয়া হলো, উনি কখন ফুল কোর্টে গেলেন? আবার সিনিয়র অ্যাডভোকেট জনাব মহসিন রশিদ খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন তুলে বঙ্গভবন, প্রধান বিচারপতির কার্যালয়, আইন মন্ত্রণালয় বারবার নোটিশ দিয়ে বলছেন আমাকে জানতে দেওয়া হোক, নাগরিক হিসাবে তথ্য অধিকার আইন অনুযায়ী আমি জানার অধিকার রাখি, কবে এই চিঠিটি এসেছে, এই চিঠির প্রেক্ষিতে কবে নোটিশ ইস্যু করা হয়েছে, কোন জায়গায় কোর্ট বসছিল, সেই কোর্টে কারা কারা ছিলেন, প্রত্যেক জজের নিজস্ব বক্তব্য থাকে, কার কি বক্তব্য ছিল, অ্যাটর্নি জেনারেল কি বক্তব্য ছিল, এজলাসটা কখন উঠেছে, কারণ করতে করতে গেলে সেটা চিফ জাস্টিসের রুমে হোক কোর্টে হোক একটা এজলাস তো তৈরি করে করতে হবে সেখানে। তাহলে এইটার আজ পর্যন্ত তিনি কোনো জবাব পাননি এবং তিনি খুব ক্লিয়ার করে বলছেন যে জবাব যখন দেননি তখন ধরে নিতে হবে যে এ জাতীয় প্রক্রিয়া সম্পন্ন না হওয়ার কারণেই তারা আমাকে কোনো কাগজ দিচ্ছেন না, তথ্য অধিকার আইন অনুযায়ী আমি যেটা পেতে পারি সেটা আমাকে দিচ্ছেন না। ফলে সেই প্রশ্নটা প্রশ্নবিদ্ধ রয়ে গেছে। নেক্সট ইম্পর্টেন্ট পার্টটা হলো, রেফারেন্সে বলছেন এমত অবস্থায় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের কোনো বিধান না থাকায় উল্লেখিত প্রশ্নের বিষয়ে বাংলাদেশের সংবিধানের 106 অনুচ্ছেদের প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে মতামত প্রদান করছে। এখন আপিল বিভাগ কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না, কেউই কিন্তু কনস্টিটিউশনের ঊর্ধ্বে না। কনস্টিটিউশনে যে প্রভিশন নাই, উনি কিভাবে উপদেশ দিয়ে বলেন যেটা সংবিধানে নাই সেটা গঠন করো? এখন যদি অ্যাপিলেট ডিভিশন অর্থাৎ ফুল কোর্ট যদি এই ডিসিশন দিয়ে থাকে, তাহলে এই ডিসিশন কিন্তু লিগাল হলো? প্রশ্ন হবে না, কারণ সংবিধানে ওনরাই বলতেছেন সংবিধানে যে বিধান নাই, তো সংবিধানে বিধান নাই সেরকম ভাবে একটা সরকার গঠন করার এখতিয়ার ওনরা দিয়েছেন কিনা। কিন্তু এখানে বারি ভাই, আপনি দীর্ঘদিন ল বিট ল রিপোর্টিং করছেন, সুপ্রিম কোর্টের এই রেফারেন্সে একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট শব্দ আছে, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন। ওনারা কিন্তু কোথাও বলেনি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন, বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসাবে প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টা নিয়োগ করতে পারবেন। এখন যদি কেউ বলে যে প্রধান উপদেষ্টা কি হবে, তিনি রাষ্ট্রপতির অধীনে প্রধান উপদেষ্টা, তিনি অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো কনসেপ্ট কনস্টিটিউশনে নাই, এবং আমাদের সুপ্রিম কোর্টের কথিত যে রেফারেন্স, এই রেফারেন্সও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারবেন। সরকারের শব্দটাও বলে নাই, বলছে যেহেতু এই প্রভিশনই নাই, কাজে উনি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা নিয়োগ করতে পারবেন। সেখানেই আমি ফিরে আসি যে নুরুল কবিরের যে প্রশ্নটা যে আপনি কার উপদেষ্টা, উনি যদি রাষ্ট্রপতির উপদেষ্টা হন, ওয়ান থিং, উনি যদি দাবি করেন আমি সরকারের উপদেষ্টা, তাহলে সরকারই তো গঠিত হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকার গঠন আমার কনস্টিটিউশনে পারমিট করে না, এবং সুপ্রিম কোর্টের যে রেফারেন্সটা নিয়ে তর্ক বিতর্ক আছে সেখানেও কোথাও বলা হয়নি যে অন্তর্বর্তীকালীন সরকার আপনি গঠন করতে পারবেন। কে তত্ত্বাবধায়ক তো নাই, অন্তর্বর্তীকালীন নাই, এটা ওনারা রিপিটেডলি ওনাদের যে কথিত রেফারেন্সটা, এই রেফারেন্সের ভিতরে বারবার বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থাও নাই, অন্তর্বর্তীকালীন সরকারের ব্যবস্থা নাই। তাহলে এই Dr Yunus সহ অন্যান্য যারা শপথ নিয়েছেন তারা কোনো সরকারের কেউ না, তারা রাষ্ট্রপতির উপদেষ্টা হিসাবে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ দেওয়ার এখতিয়ার আছে, রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান, তাহলে ওনরা তার উপদেষ্টা হতে পারেন। তাহলে তার উপদেষ্টা হলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটিকে, সেই আঙ্গিকে যদি বলি তাহলে রাষ্ট্রের এক্সিকিউটিভ অথরিটি মহামান্য রাষ্ট্রপতি, কারণ তার অধীনে ওনরা উপদেষ্টা। এই বিষয়গুলো আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, আমি সেখানে এই লিগ্যাল স্ট্যাটাসটাকে ব্যাখ্যা করেছি। ফলে রাষ্ট্রপতি যদি কোনো সিদ্ধান্ত না দেন তাহলে সেই ক্ষেত্রে তার অ্যাডভাইজার হিসাবে ওনরা এক্সিকিউটিভ পাওয়ার এক্সারসাইজ করতে পারেন না। এই জায়গাটাকে আমি থেমে বলবো যে সরকার প্রধান হিসাবে দাবি করে Dr Yunus এবং তাদের লোকেরা যেসব বিষয়গুলি করছেন, আইনের ব্যাখ্যা করা হলে তারা কেউ সরকারের অংশ না, তারা রাষ্ট্রপতির অ্যাডভাইজার। কাজে রাষ্ট্রপতি কোনো ডিসিশন দিলে সেটা হবে লিগ্যাল এক্সিকিউটিভ ডিসিশন, এর বাইরে ওনাদের স্ট্যাটাস কনস্টিটিউশনে টোটালি শূন্য। এবং শপথ নেওয়ার ক্ষেত্রেও শপথের যে বাক্যটা ছিল সেই বাক্যের ভিতরে আমি খোঁজ নিয়ে দেখেছি সেখানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার শব্দটা নাই। লেখা আছে আমি উপদেষ্টা হিসাবে শপথ গ্রহণ করিলাম, সংবিধানকে সংরক্ষণ করব, সংবিধানকে মেনে চলব, সংবিধানের বাইরে যাব না, এই এই কথাগুলি। তাহলে তো রাষ্ট্রপতি হচ্ছে সংবিধানের সর্বোচ্চ সংরক্ষক, সুপ্রিম কোর্ট সংবিধানের ব্যাখ্যা দানকারী। সুপ্রিম কোর্ট কিন্তু আইন করতে পারবে না। সুপ্রিম কোর্ট সংবিধানের কোনো বিষয় নিয়ে যদি অস্পষ্টতা দেখা দেয় তাহলে ব্যাখ্যা দিতে পারবে, সেই ব্যাখ্যা গ্রহণযোগ্য হবে। তো সুপ্রিম কোর্টই বলতেছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো বিধানই নাই। তো যেখানে বিধান নাই সেখানে ওনার ব্যাখ্যা দেওয়ার উপদেষ্টার সুযোগটা কোথায়? ফলে আজকে বাংলাদেশ যারা পরিচালনা করছেন সরকার দাবি করে, অন্তর্বর্তীকালীন সরকার দাবি করে, তাদের কৃতকর্মটাকে ভয়েড ইনএভিশন একটা শব্দ আছে, অর্থাৎ শুরুতেই যেটা বাতিল সেইটার কৃতকর্ম কিন্তু বাতিল হয়ে যাবে। এ হচ্ছে বর্তমানে লিগ্যাল স্ট্যাটাস কেয়ারটেকার গভর্নমেন্টের অ্যাজ পার ল।
এই যে অ্যাডভোকেট মহসিন রশিদ যে প্রশ্নটা উত্থাপন করলেন, সেই প্রশ্নটার তো কোনো জবাব আসলো না, তাহলে সরকারের ভিত্তিটা কি?
মহসিন রশিদ তো কয়েক দফা বিভিন্ন টেলিভিশন এবং টকশোতে বলছেন যে তাদের যদি সাপোর্টিং কোনো ডকুমেন্ট থাকতো তাহলে আমাকে দেবে না কেন? এটা তো অতি গোপনীয় কূটনৈতিক বিষয় না, অতি গোপনীয় সরকারের নিরাপত্তা বিষয় না, এটা খুব করেসপন্ডেন্স, এটা পাবলিক ডকুমেন্টস, তা পাবলিক ডকুমেন্টস কেন দিচ্ছে না? তারপর আরেকটি প্রসঙ্গ আসছে যে এত তড়িঘড়ি করে কিভাবে সবকিছু সম্ভব হলো, এবং যে ডকুমেন্টটি বাইরে আসছে উনি বারবার বলতেছেন যে এখানে জজ সাহেবদের স্বাক্ষর নামটা লেখা আছে, উনি বলতেছেন যে তারা যদি সত্যি স্বাক্ষর করে থাকে তাহলে এটা সলভ হতে পারে, সেই স্বাক্ষর সম্বলিত কাগজ দেখাতে সমস্যাটা কোথায়? উনি গণভবনে নোটিশ, সরি বঙ্গভবনে নোটিশ দিয়েছেন, আইন মন্ত্রণালয়ে নোটিশ দিয়েছেন, মাননীয় প্রধান বিচারপতি রেজিস্ট্রার জেনারেলকে দিয়েছেন, প্রধান বিচারপতির আলাদাভাবে দপ্তরকে দিয়েছেন, কেউ রেসপন্স করতেছে না। অর্থাৎ ওই যে গ্রাম্য একটা কথা আছে, ডাল মে কুছ কালা হয়, কোনো সমস্যা এখানে আছে, না থাকলে এটা প্রকাশ করতে ক্ষতিটা কি? এটা তো গোপনীয় কোনো বিষয় না।
প্লাস হচ্ছে মানে প্রথম থেকে যে প্রশ্নটা আসলো, প্রধানমন্ত্রীর পদত্যাগ পত্রটা কোথায়? পদত্যাগপত্র রাষ্ট্রপতির কাছে নাই, পদত্যাগপত্র সুপ্রিম কোর্টের কাছে নাই। বাংলাদেশে খুব ভালো ভালো অনুসন্ধানী সাংবাদিক আছেন, কেউ যদি নাও দেয় উনি একজন সাংবাদিক নিশ্চয় সেটা তুলে আনতে পারতেন, সেটা হয় নাই। এই বাংলাদেশ মনে করেন সামরিক অভ্যুত্থান হয়েছে বিভিন্ন সময়, সামরিক শাসন ছিল বিভিন্ন সময়, পরবর্তীতে সংসদে গিয়ে এর কার্যক্রমগুলোকে পাশ করা হয়েছে, বৈধতা দেওয়া হয়েছে। তার আগে পর্যন্ত কোনো বৈধতা ছিল না। এই সরকারও কি সেই রকম বৈধতার অপেক্ষা করছে?
এখানে একটি বিষয় আছে, সামরিক শাসকদের কৃত সকল কর্মকে অবৈধ ঘোষণা করা হয়েছে পঞ্চম সংশোধনী মামলায়, এবং বাংলাদেশের সংবিধানের সপ্তম সংশোধনীতেও কিন্তু একটা হলো জিয়াউর রহমানের সময়, একটা এরশাদ সাহেবের সময়, দুইটা সংশোধনী কিন্তু পার্লামেন্ট বেআইনি ঘোষণা করছে এবং সুপ্রিম কোর্টে প্রাসঙ্গিকভাবে যাওয়ার পরে সুপ্রিম কোর্ট এটাকে বেআইনি ঘোষণা করছে। তবে যে কাজটি হয়ে গেছে, যেটাকে ফেরত আনা যাবে না, সেইটাকে শুধুমাত্র কন্ডন করছে। যেটা ধরেন একটা চুক্তির ভিত্তিতে একটা কাজ হয়ে গেছে, এই অসাংবিধানিক সরকার একটা ঠিকাদারি কাজ দিয়েছে, ঠিকাদার কাজ করেছে, বিল নিয়ে গেছে, যেটাকে ব্যাক করা যাবে না, সেইটাকে বলা হয়েছে পাস্ট অ্যান্ড ক্লোজ চ্যাপ্টার হিসেবে ওটাকে গণ্য করা হবে। কিন্তু তাদের কৃতকর্মকে কখনোই কিন্তু বৈধতা দেওয়া হয়নি, শুধু যেটাকে ফেরত আনা যাবে না সেটাই। এখন এই সরকার ভাবতে পারে যে অতীতে তো কৃতকর্মকে বৈধতা দেওয়া হয়েছে, আমাকেও হয়তো এরকম ভাবে কৃতকর্মকে বৈধতা দেওয়া হতে পারে সামনে যে গভর্নমেন্ট আসবে, এরকম একটি স্বপ্ন তাদের থাকতে পারে। কিন্তু এরকম স্বপ্ন যদি থাকে আগামীতে কারা গভর্নমেন্ট হয়ে আসবেন আমি জানি না, কিন্তু অবৈধতাকে বৈধ করা সম্ভব হবে না। সামরিক শাসকদের রুলিংসকে যেমন 16ই অগস্ট থেকে শুরু করে সিভিল ইলেকশন হওয়া পর্যন্ত 1979 পর্যন্ত যে রুলিংসটা ছিল টোটালটাকে বেআইনি ঘোষণা করা হয়েছে। একইভাবে এরশাদ সাহেবের সিভিল লাইফে আসার পরে ইলেকশনের আগ পর্যন্ত সেটাকে কিন্তু বেআইনি ঘোষণা করা হয়েছে।